বলবীর, বল মহাবিশ্বের মহাকাশ ভারী, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি। ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া। উঠিয়াছি আমি চির বিস্ময়, আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান, জ্বলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর, আমি চির উন্নতশির। আমি চির দুরন্ত দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার। আমি অনিয়ম শৃঙ্খল, আমি দোলে যাই যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না তো কোনো আইন, আমি ভরাতরি করি ভরাডুবি, আমি ভীম ভাসমান মাইন। আমি ধূর্জটি, আমি আলোকেশ ধরাকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী, সুত বিশ্ববিধাত্রীর। বলবীর, আমি চির উন্নতশীল। ধন্যবাদ সবাইকে।